Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমাদের মেসেজ পেয়েছিলাম যে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে এই গুরুকুল ইনস্টিটিউট অ্যান্ড ম্যানেজমেন্টের এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো সেটা তোমাদের আজকে অনলাইন পুরো ফর্ম ফিল আপ দেখিয়ে দেবো, যেটার মাধ্যমে তোমাদের পরিবহন দপ্তরে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হবে। তো প্রথমে ট্রেনিং দিয়ে, তো চলো আজকে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর এইটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবে, এবং এর ফর্মটাও আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে তোমরা এই ফর্মটা খুলে নিতে পারো। তো ফর্মটা খুলে নিলে এই যে তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ, তো তোমরা যে এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মের যে এই যে লিঙ্কটা রয়েছে ব্লু লিঙ্ক, এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সরাসরি তোমরা একটা ওয়েবসাইটে ঢুকে যাবে। তো এই ওয়েবসাইটে ঢোকার পরে তোমরা, তো নেটটা একটু স্লো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা পেজ আসবে তোমাদের। তো এখান থেকে তোমরা এখান থেকে অ্যাপ্লাই here, এখান থেকেও তোমরা ক্লিক করে করতে পারো, অথবা এটা কেটে দিয়ে তোমরা এখানে যে নিচে এই যে অ্যাপ্লাই here option আছে, তোমরা এখান থেকেও ক্লিক করে করতে পারো। তো চলো আমরা অ্যাপ্লাই here বলে এখানে ক্লিক করি। তো অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজ দেখতে পারবে। তো এখান থেকে তোমরা পেজে আসার পরে তো এখানে তোমরা এখানে ক্লিক করে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন ডিটেলস এবং এখানে রেজিস্ট্রেশন যেটা কীভাবে করতে হবে সেটাও এখান থেকে দেখে নিতে পারবে। আর যারা অ্যাপ্লিকেশন অলরেডি করে দিয়েছে, যদি পেমেন্টের সমস্যা হয় তো এই লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তো আমি তোমাদের প্রথমে ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে যে সিলেক্ট এনি ওয়ান রয়েছে, তোমরা এটার উপর ক্লিক করে প্রথমে এটা সিলেক্ট করে নেবে ANM যেটা রয়েছে। এরপরে তোমরা ইনস্টিটিউট লোকেশান, তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে চাও তো তোমরা সেই ডিস্ট্রিক্টে, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবো। তো এরপরে এখানে তোমাদের পাঁচটা প্রিফারেন্স দিতে হবে টোটাল। তো ফার্স্টে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে চাও, কোন ডিস্ট্রিক্টে তুমি ইনস্টিটিউট নিতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করবে। তো নর্থ 24 পরগনা আমি করে নিচ্ছি। তো এখান থেকে তোমার এবার শুরু হবে তোমার কোন কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাও। তো এক্ষেত্রে সিলেক্ট এনিওয়ান, তোমাদের ইস্ট প্রেফারেন্সের এখানে সমস্ত কিছু transport department আসবে সমস্তটাতেই। এরপরে যে ক্যাটাগরি ওয়াইজ পোস্ট রয়েছে তো সেই পোস্টগুলো তোমরা যেটা খুশি এখান থেকে সিলেক্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে assistant cook, chief cook, clerk, electrician, তোমরা যা খুশি এখান থেকে এক একটা সিলেক্ট করে নিতে পারো। তো আমি ফার্স্টে ক্লার্ক তোমাদের দেখানোর জন্য সিলেক্ট করে নেবো, তোমরা যে যে কোনো কিছু সিলেক্ট করতে পারো এখান থেকে। তারপরে আবার transport department, সেকেন্ড ডিপার্টমেন্ট সমস্ত কিছুই হবে। তো এখানে যে কোনো একটা পোস্ট তোমরা সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট এনিওয়ান, এখান থেকে আর একটা ক্লার্ক হয়ে গেছে। এবার তোমরা মেসম্যান করতে পারো। তো এরকম প্রত্যেকটা তোমরা ফিল আপ করে নেবে transport department করে। তো সমস্ত কিছু তারপরে তোমরা প্রত্যেকটা পোস্ট টোটাল পাঁচটা এখানে পোস্ট থাকবে, সেই পাঁচটা পোস্ট তোমরা এখান থেকে ফিল আপ করে নিতে পারবে টোটাল। তো এখান থেকে তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পাঁচটা পোস্টই তোমরা ফিল আপ করবে। তো তোমাদের যদি ফার্স্ট অপশানে না হয় তাহলে সেকেন্ড অপশানে, এরকমভাবে তোমরা নিজেদের মতো বেছে। তো এখানে কী কী পোস্ট হবে, তো নোটিশে আমি আগেই দেখিয়ে দিয়েছি যে কী কী পোস্ট রয়েছে, তোমরা সেখান থেকে ফিল আপ করে নিতে পারবে। তো এগুলো ফিল আপ করার পরে তোমাদের পার্সোনাল ডিটেলস এখানে দিয়ে দেবে। তো এখানে সমস্ত কিছু ফিল আপ করার পরে তোমরা পার্সোনাল ডিটেলস দেখতে পাবে, date of birth, father's name, mother's name, guardian name, এগুলো দিয়ে দেবে, সমস্ত কিছু ফিল আপ করবে। তো এইগুলো সমস্ত কিছু ফিল আপ করার পরে তোমরা এখানে রিলিজিয়ান, তোমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সেগুলো সিলেক্ট করে দিয়ে দেবে যে কোনো কিছু একটা। তো ইন্ডিয়ান তোমাদের ন্যাশনালিটি আগে থেকেই দেওয়া থাকবে তোমাদের ইন্ডিয়ানটা। তারপরে ন্যাশনাল আইডি প্রুফ হিসাবে তুমি তোমার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট যে কোনো কিছু একটা দিতে পারো। তারপরে তোমাদের আইডি প্রুফ নম্বরটা এখানে তোমরা লিখে দেবে, আইডি প্রুফ নম্বর। তারপরে তোমাদের এখানটা ফিল আপ করার দরকার নেই আইডি প্রুফ। যদি তোমাদের এই যে তিনটে অপশান যে তোমাদের যেটা বললাম, Aadhaar card, voter card, passport, এইগুলো বাদে যদি অন্য কিছু থাকে, এগুলো না থাকে প্যান কার্ড বা অন্য কিছু থাকে, তা সেক্ষেত্রে তোমরা এই যে এনি আদার সেখানে এখানে লিখতে হবে। তো তারপরে সেটার ফর্ম ফিল আপ করতে হবে। যদি ধরো তোমাদের এখানে আধার কার্ড বা এইগুলো না থাকলো, তো সেক্ষেত্রে আইডি প্রুফ যদি না থাকে স্পেস, তাহলে তোমাদের সেক্ষেত্রে প্যান কার্ড তোমাদের এখানে লিখতে হয়, লিখে দেবে। প্যান কার্ড যদি হয় প্যান কার্ড লিখে দেবে। তারপরে তোমরা এখানে যে অ্যাড্রেসটা আছে পুরো ফিল আপ করে দেবে। তোমরা এখানে অ্যাড্রেসটা যেরকম অ্যাড্রেস, সিটি, স্টেট, স্টেট সবারই যেহেতু ওয়েস্ট বেঙ্গলই হবে, কারণ তোমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করেছো তো ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবে। তারপরে পিনকোড দিয়ে দেবে এখানে। তারপরে এখানে ক্লিক করে দেবে। যদি তোমাদের অ্যাড্রেস সেম হয় পার্মানেন্ট আর প্রেজেন্ট, তাহলে এখানে ক্লিক করে দেবে। এবং সবশেষে এখানে সবথেকে ভেরি ইম্পর্টেন্ট যেটা কন্ট্যাক্ট নম্বর আর ইমেল আইডিতে তোমরা ঠিক করে দেবে, কারণ এখানে তোমাদের মেসেজ যাবে সমস্ত ডিটেলস। তারপর এখানে ফাদার বা গার্জিয়ান অপশান দিয়ে দেবে, অর্থাৎ তোমার বাবা কী করে বা গার্জিয়ান কী করে, এবং মান্থলি অ্যানুয়াল ইনকাম একটা বসিয়ে দেবে তোমরা। আর ওখানে বলেই দেওয়া ছিল তোমরা একটা যা কিছু কোয়ালিফিকেশান দিয়ে দেবে। এবার তারপরে তোমরা এখানে কোয়ালিফিকেশান 10 পাস, 12 পাস, তো ওখানে দু রকমের পোস্ট হয়েছে, একটা মাধ্যমিক পাশে, একটা উচ্চ মাধ্যমিক পাশে। তো তোমরা সেগুলো দেখে ফিল আপ করে দেবে। তোমরা এখানে সেরকম মার্কশিট ফিল আপ করবে। গ্র্যাজুয়েশনটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, ওখানে ম্যান্ডেটরি নেই। তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে তোমরা এখানে এক্সট্রা যদি কোনো কোয়ালিফিকেশান থাকে তোমরা সেগুলো এখানে ফিল আপ করে দেবে। আর এখানে কোয়ালিফিকেশান ফিল আপ করার সময় এই যে এটা যেটা ইনস্টিটিউট হয়েছে বা স্কুল হয়েছে, এটা তোমরা কোন স্কুলে পড়াশোনা করতে সেই স্কুলের নাম দেবে। আর বোর্ডটা হচ্ছে West Bengal Board of Primary Education মাধ্যমিক হলে, West Bengal Board of Secondary Education মাধ্যমিক হলে, এবং উচ্চ মাধ্যমিক হলে West Bengal Council of Higher Secondary Education, এটা লিখতে হবে। তারপরে তোমরা এটা রোল নম্বর, এখানে তোমাদের রোল নম্বর যা ছিল মাধ্যমিকে সেটা এখানে লিখবে। এখানে উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট পেয়েছো এবং কী কোন সালে পাস করেছো সেগুলো দেবে। আর এখানে তোমরা ডিভিশনে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন অথবা গ্রেড সিস্টেম, এখন যারা তোমাদের গ্রেড সিস্টেম রয়েছে ABC, সেগুলো তোমরা এখানে ফিল আপ করে দিতে পারো, ABC যেগুলো হয়। তো আগে যারা দিনে যাদের মার্কশিট তাদের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন লেখা থাকে, সেগুলো লিখে দেবে তোমরা এখানে।
এবং এগুলো ফিল আপ করা হয়ে গেলে তোমরা নিচের দিকে এক্সট্রা কোয়ালিফিকেশানে যা দেওয়ার দিয়ে দিতে পারো, তোমাদের যদি থাকে কোনো কিছু কোয়ালিফিকেশান। তারপরে হচ্ছে এখানে আপলোড ফটো রয়েছে, তোমাদের ফটো আপলোড করে দেবে এবং আপলোড সিগনেচার করে দেবে এখানে। তো এগুলো আপলোড করার পরে তোমরা যারা সিগনেচার ও ফটো আপলোড করতে পারো না, তোমরা অনলাইনে যে কোনো একটা ইউটিউব ভিডিও দেখে নিতে পারো, তো যেখান থেকে কীভাবে ফটো আপলোড করতে হয় বা সিগনেচার করতে হয়। তো তোমরা বিভিন্ন অনলাইনে অ্যাপ পেয়ে যাবে, তার মধ্যে তোমরা ফাইল আপলোড কীভাবে করতে হয় সেগুলো জানতে পারবে। তো এখান থেকে যদি চুজ ফাইল করো, তো তোমাদের গ্যালারিতে যদি কোনো ছবি থাকে সেগুলো তোমরা এখান থেকে তোমরা আপলোড করে দিতে পারবে। তো এখান থেকে ক্লিক করে সেগুলো আপলোড করতে পারবে। এবং এরপরে তোমাদের রয়েছে এই যে সেভ অ্যান্ড নেক্সট। তো এই সেভ অ্যান্ড নেক্সট করলে তোমাদের এরপরে পরবর্তী পেজ খুলে যাবে। তো পরবর্তী পেজ কীরকম হবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী পেজটা কীরকম হওয়ার কথা তোমাদের। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের পরবর্তী ওই সেভ অ্যান্ড নেক্সট করার পরে তোমাদের তো ওখানে সেভ অ্যান্ড নেক্সট করলে তোমাদের তারপরে এরকম একটা পেজ আসবে তোমাদের, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবে। এই দেখো আমি আগে থেকে করে রেখেছি, তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের দিয়ে দেবে, তোমার নাম আসবে এবং তোমার বাবার নাম আসবে এবং ডেট অফ বার্থ আসবে। তারপরে তোমাদের নেক্সট প্রসেসের জন্য প্রসেসে ক্লিক করবে এবং এই প্রসেসে ক্লিক করার পরেই তোমাদের পেমেন্টের অপশান আসবে, অর্থাৎ যেটা 400 টাকার ফর্ম ফিল আপের তোমাদের এটা রাখা হয়েছে, তো সেই 400 টাকাটা ফিল আপ করে দিতে হবে। তো সেটা ফিল আপ করার পরেই তোমরা কিন্তু তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। তো এটা যদি অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের যে পেমেন্টটা হয়ে যাওয়ার পরে তোমাদের এরকম অপশান আসবে। তো তারপরে তোমাদের এই যে দেখতে পাচ্ছ যে পেমেন্ট করার পরে এরকম একটা অপশান আসবে তোমাদের, thank you register submission, your registration number এত, তো এখানে আসবে। তো এখান থেকে তোমাদের প্রিন্ট অ্যাপ্লিকেশন করে প্রিন্ট করে নিতে পারবে। এবং তোমাদের যে আর বলে দিই, এই প্রিন্ট করার পরে যে ফর্মটা তোমাদের বেরোবে 4 পাতার, সেই ফর্ম নিয়ে তোমাদের এইখানে যে ক্লিক here করে তোমাদের ব্রাঞ্চ দেখে নেবে। তো নিয়ারেস্ট ব্রাঞ্চ যেটা সেখানে গিয়ে তোমাদের জমা দিয়ে আসতে হবে, অর্থাৎ 15 দিনের মধ্যে। তো অ্যাপ্লাই করার 15 দিনের মধ্যে সেই হার্ড কপিগুলো নিয়ে এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে কুরিয়ারের মাধ্যমে যেতে পারো, অথবা আমি বলবো তুমি সরাসরি গিয়ে জমা দিয়ে আসো। তো সেই ভিডিওতে আমি নেক্সট দিয়ে দেবো যে উত্তর 24 পরগনা যারা আছে তাদের লোকেশানটা আমি এক্সাক্ট দেখিয়ে দেবো যে কোথায় জমা দিতে হবে, তো আর কী কী নিয়ে যেতে হবে, তো সেগুলো আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো এখানে আমি অ্যাপ্লিকেশান করাটা দেখিয়ে দিলাম এখানে। এবং তোমাদের এই যে 15 দিনের মধ্যে তোমরা জমা দিয়ে আসবে, ওরা সিল মেরে দিয়ে দেবে এবং তোমাদের 3 মাস পরে একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষার স্যাম্পেল ইয়ে অ্যাডমিট কার্ডও এখানে দিয়ে দিয়েছে যে কী কী হবে, সেই অ্যাডমিট কার্ডের এটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে অ্যাডমিট কার্ডটা কীরকম স্যাম্পেল হতে পারে। তো এগুলো সমস্ত কিছু তোমরা প্রিন্ট করে ডাউনলোড করে নিতে পারো এবং ইমেল আইডিতেও তোমাদের চলে যাবে, তো ইমেল আইডিতেও তোমরা দেখতে পারবে।
তো এরপরে তোমরা তোমাদের ইমেল আইডিতে চলে যাবে। তো এখান থেকে সার্চ করে নেবে। তো এখান থেকে অনেক সময় তোমাদের অ্যাকাউন্টে না ঢুকতে পারে, তাই সেই জন্য তোমরা এই স্প্যাম অপশানে চলে যাবে। তো স্প্যাম অপশানে চলে গেলে তোমরা এখানে দেখতে পারবে ঠিক অপশান যে your application register successfully, তোমরা এটা ক্লিক করে নেবে। তো এটা ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এখানে রেজিস্ট্রেশন প্রসেস এখান থেকে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারো। তো এইগুলো তোমরা চেক করে নিতে পারো। তো এখানেও তোমাদের সমস্ত ডিটেলস এখানে ক্লিক করে তোমরা সমস্ত কিছু তোমাদের দেখে নিতে পারো। তো এখানে ক্লিক করার পরে তোমরা এখান থেকে অ্যাডমিট কার্ডও এখান থেকে পেয়ে যেতে পারো। তোমার সমস্ত কিছু এখান থেকে। তো নিয়ারেস্ট সেন্টার তোমাদের কোথায় কোথায় কী সেন্টার রয়েছে, যে যে সেন্টারে জমা দেবে সেটাও এখান থেকে ক্লিক করে তোমরা জেনে নিতে পারো। আর এছাড়া তোমাদের অ্যাডমিট কার্ডটা কীরকম অ্যাডমিট কার্ড হবে সেই অ্যাডমিট কার্ডটা আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া হবে, যেটার মাধ্যমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এখানে সমস্ত কিছু তোমাদের আলোচনা। তো এই অ্যাডমিট কার্ডটা তোমাদের স্যাম্পেল এখানে দেখিয়ে দিলাম যে এরকম একটা স্যাম্পেল তোমাদের অ্যাডমিট কার্ডের স্যাম্পেল আসবে। তো সেই স্যাম্পেল এবং এর যে সিলেবাস কী আছে সেটাও তোমরা এখান থেকে দেখতে পারবে যে কী কী পরীক্ষা হতে পারে। তো এইখানে দেখতে পাচ্ছ যে জেনারেল নলেজ 20 নম্বর থাকবে, জেনারেল ইন্টারেস্ট 20 মার্কস থাকবে, ম্যাথামেটিক্স থাকবে। তো এটা আমি বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও এইটুকু, thank you. এবং এর লিঙ্ক সমস্ত কিছু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে অ্যাপ্লাই করে নাও। এবং এরপরে যেটা হার্ড কপি নিয়ে তোমরা কোথায় কীভাবে যাবে, তো সেই ভিডিও আর একটা নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ফার্স্টে এটা অনলাইন অ্যাপ্লাই করে দাও এবং এগুলোর স্যাম্পল পেপার তোমরা বের করে রাখো। তো তারপরে নেক্সট যেগুলো হার্ড কপি নিয়ে কোথায় কী যেতে হবে সেটার প্রসেস আমি পরে বলে দেবো তোমাদের সমস্ত ডিটেলস। তো আজকের ভিডিও এইটুকু, এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Thank you.